নিয়োগ দুর্নীতি মামলায় বড়সড় অভিযোগ করলেন টিএমসি নেতা কুণাল ঘোষ। হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাটের স্ক্রিনশট দেখিয়ে কুণাল ঘোষ বলেন, টিএমসি সরকার যখন রাজ্যে চাকরি দেওয়ার চেষ্টা করছে, তখন বিরোধী শিবিরের একাংশ আইনজীবী কিছু পরীক্ষার্থীকে বিভ্রান্ত করে বিপুল টাকা তুলেছেন। কুণালের দাবি, এটা আরেকটা দুর্নীতি। এর পূর্ণাঙ্গ তদন্ত চেয়েছেন কুণাল। ইডি সিবিআইকে দিয়ে এর তদন্ত হওয়া প্রয়োজন বলেও দাবি করেন তিনি। কুণাল নিজের মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখিয়ে বলেন, দু হাজার চোদ্দোয় বঞ্চিত টেট পাশ হাওড়া শীর্ষক ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে সৌমিত্র চ্যাটার্জি নামক এক ব্যক্তি লিখেছেন, একজন লয়ার আমার এক পরিচিতর কাছ থেকে কুড়ি হাজার টাকা নিয়েছেন কেসের জন্য। তাকে সমর্থন জানিয়ে কৌশিক নামক অপর এক ব্যক্তি লিখেছেন, ফিরদৌসের কাছে গিয়েছিলাম, বলছে পঁচিশ হাজার দাও হয়ে যাবে। আমি কথা না বাড়িয়ে বেরিয়ে এলাম। এরপরই পার্থ নামক অপর এক ব্যক্তি লিখেছেন, ফিরদৌস আমার থেকে চল্লিশ নিয়েছিল, মনে হচ্ছে পুরোটাই জলে গেল, সব কেস করেছি, এক লক্ষ জলে গেল। সাংবাদিক বৈঠকে কুণাল স্পষ্ট বলেন, পার্থ চট্টোপাধ্যায় সহ যারা দুর্নীতিতে যুক্ত তাদের বিরুদ্ধে যেমন তদন্ত হচ্ছে, তেমনি এই চাকরিতে জটিলতা তৈরি করার বিষয়ে যে সমস্ত আইনজীবী পরীক্ষার্থীদের কাছ থেকে হাজার হাজার টাকা তুলেছেন তাদের বিরুদ্ধেও তদন্ত হওয়া প্রয়োজন। এবার শোনাবো কি বলছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, শুনুন।
তৃণমূল সরকার চাকরি দেওয়ার চেষ্টা করছে, তখন বিরোধী দলের তরফ থেকে যে বিরোধী দলগুলি আছে, প্রতিপক্ষ দলগুলি আছে, তাদের তরফ থেকে নানা রকম মামলা করে জটিলতা তৈরি, বাধা সৃষ্টির কাজ তারা করে যাচ্ছিল। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে এসছে। এর আগে আমরা অভিযোগ পেয়েছিলাম পরীক্ষার্থী বা কর্মপ্রার্থীদের কাছ থেকে যে মামলা করে জটিলতা তৈরি করার জন্য টাকা নেওয়া হচ্ছে। সরকার চাইছে চাকরি দিতে, আর মামলা করা হচ্ছে যাতে চাকরি আটকে যায়, জটিলতা তৈরি হয়। এই বাধা দেওয়ার খেলায় পরীক্ষার্থীদের বিভ্রান্ত করে একাংশের আইনজীবী যারা মূলত প্রতিপক্ষের, তারা বিপুল পরিমাণ আনঅ্যাকাউন্টেড মানি কানেক্ট কালেক্ট করছেন। আমাদের কাছে একাধিক গ্রুপ থেকে এই অভিযোগ এসেছিল যে মামলা করে দেবো, মামলা করতে আসুন, মামলা করলেই চাকরি পাওয়া যাবে, এই চাকরি আটকে দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। আমার এবার এদের কাছ থেকে বিপুল টাকা নেওয়া হয়েছে এবং দু হাজার চোদ্দ বঞ্চিত টেট পাস হাওড়া বলে একটি গ্রুপ রয়েছে, একটি গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ। সেখানে এক আইনজীবীর নাম করে লেখা হয়েছে, আমি তার কাছে গেছিলাম, সে বলছে পঁচিশ হাজার টাকা দাও হয়ে যাবে। কোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ এসছে পরিষ্কার, তার মানে সেটা কোনো ব্যক্তির নাম্বার। আবার আর একজন বলছে সেই লয়ার আমার কাছ থেকে চল্লিশ নিয়েছিল, মনে হচ্ছে পুরোটাই জলে গেল। চল্লিশ না আশি বলতে পারবো না, কারণ আটটা এটা বাংলা, এটা ইংরেজি আট কি বাংলা চার বোঝা যাচ্ছে না। যাই হোক, টাকা নিয়েছিল। এবার এখানে একজনের নামও রয়েছে, ফিরদৌস। এবার ফিরদৌস নামে অনেকেই হতে পারে, নির্দিষ্টভাবে ফিরদৌস বললে অমুক ব্যক্তি ফিরদৌস সে তো আমরা জানি না, ফিরদৌস নামে অনেকে থাকতে পারে। কিন্তু এই গ্রুপে বলছে ফিরদৌসের কাছে গেছিলাম, বলছে পঁচিশ হাজার টাকা দাও হয়ে যাবে। এখন কে এই ফিরদৌস? আমি নির্দিষ্টভাবে কোনো ফিরদৌসকে বলছি না, কারণ এখানে নির্দিষ্ট কোনো পরিচয় দেয়া নেই, বা যারা যার মতো ভেবে নেবেন। কিন্তু আমরা তদন্ত চাইছি। এই যে ফেসবুকের পোস্ট, এই যে গ্রুপ এবং আগের যে অভিযোগ, তার থেকে এটা প্রমাণিত হয় যে এই চাকরির জটিলতা তৈরি করার জন্য যে মামলাগুলো হয়েছে, কিছু পরীক্ষার্থীকে বিভ্রান্ত করে সেই কিছু আইনজীবী মামলাকারীদের কাছ থেকে বিপুল টাকা তুলেছেন, বিপুল টাকা তুলেছেন। এটা আরেকটা মামলা কেলেঙ্কারি, কারণ এই মামলাটা চাকরি ঠেকাতে করা হয়েছে, এই মামলাগুলো জটিলতা বাড়াতে করা হয়েছে। এসএলএসটি যারা শারীর শিক্ষা কর্মশিক্ষা, তাদের কোনো ডিসপিউট ছিল না, তাদেরকে অন্যায়ভাবে মামলা করে করে আটকে দেওয়া হয়েছে। তারা অনেকেই আগে অভিযোগ করেছেন, আপনাদের সামনে অভিযোগ করেছেন, কিন্তু আমরা পরিষ্কারভাবে এবার বলছি এর তদন্ত হোক। তো সিবিআই নাকি তো এসব তদন্ত করছে, তাহলে এগুলো তো আসতে হবে সিবিআই তদন্তের আওতায়। কয়েকজন আইনজীবী চাকরি প্রার্থীদের চেষ্টায় জল ঢেলে দিতে, মামলার জটিলতা তৈরি করতে, বাকিদের ভুল বুঝিয়ে, আশার ছলনায় ভুলিয়ে, তো এক একজনের কাছ থেকে যদি কারুর পঁচিশ হাজার, কারুর চল্লিশ হাজার, কারুর আশি হাজার, তাহলে কজনের কাছ থেকে টাকা নিয়েছে, কজনের কাছ থেকে টাকা নিয়েছে এরা?
আর একজন লয়ারের নাম আসছে, বলছে আমার তার কাছে গেছিলাম, এই হাল হয়েছিল। ফলে এই দু হাজার চোদ্দ বঞ্চিত টেট পাস হাওড়া, এই যে গ্রুপ, শুধু হাওড়াতেই যদি এই হয় তাহলে বাকি চারপাশে কি হয়েছে? এটা একটা বৃহৎ কেলেঙ্কারি, মামলা কেলেঙ্কারি। এবং আমাদের প্রতিপক্ষ শিবিরের কয়েকজন আইনজীবী, তারা এদের কাছ থেকে বিপুল নগদ নিয়েছে, বিপুল টাকা নিয়েছে। এক একজনের চাল চলন বদলে গেছে, ব্যবসা করেছে এদের নিয়ে। যারা অন্যায় করেছে, পার্থ চ্যাটার্জি যদি অন্যায় করে থাকেন বা কেউ যদি অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই ভুল ভ্রান্তি কাটিয়ে বাকিদের চাকরি দেওয়ার চেষ্টা করছেন। আর এরা রাজনীতি করতে গিয়ে, চাকরিতে বাধা দিতে মামলা করতে গিয়ে বাকিদের কাছ থেকে টাকা নিয়েছে। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত চাই। কে এই ফিরদৌস, আর কোন কোন লয়ার টাকা নিয়েছে, কেন টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে, রিসিট দিয়েছে কিনা, আনঅ্যাকাউন্টেড মানি হলে সেই টাকাটা কোথায় গেল?
নিয়োগ দুর্নীতি মামলায় বড়সড় অভিযোগ তৃণমূল নেতা কুণাল ঘোষের। হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাটে স্ক্রিনশট দেখিয়ে কুণাল ঘোষ বলছেন, টিএমসি সরকার যখন রাজ্যে চাকরি দেওয়ার চেষ্টা করছে তখন বিরোধী শিবিরের একাংশ আইনজীবী কিছু পরীক্ষার্থীকে বিভ্রান্ত করে বিপুল টাকা তুলেছেন। এটা কুণাল ঘোষের দাবি এবং এটা আরেকটা দুর্নীতি। এর পূর্ণাঙ্গ তদন্ত চেয়েছেন কুণাল। ইডি সিবিআইকে দিয়ে এর তদন্ত হওয়া প্রয়োজন বলেও দাবি করেন তিনি। কুণাল নিজের মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখিয়ে বলেন, দু হাজার চোদ্দ বঞ্চিত টেট পাস হাওড়ার শীর্ষক ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে সৌমিত্র চ্যাটার্জি নামক এক ব্যক্তি লিখেছেন, একজন লয়ার আমার এক পরিচিতর কাছ থেকে কুড়ি হাজার টাকা নিয়েছেন কেসের জন্য। তাকে সমর্থন জানিয়ে কৌশিক নামক অপর এক ব্যক্তি লিখেছেন, ফিরদৌসের কাছে গিয়েছিলাম, বলছে পঁচিশ হাজার দাও হয়ে যাবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।